বাজার থেকে বা হাট থেকে কখনো অভিজ্ঞতা না থাকলে মুরগির বাচ্চা কিনবেন না। ওরে বাবা, এ তো ছাড়ারই সময় দিবে না। ওদেরকে দেখে দেখেন কিভাবে মুরগিটা, টার্কি মুরগি কেন ওদেরকে দেখে শুয়ে যাইতেছে। ওরে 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 দর্শকবৃন্দ, এই কবুতর গুলা তো আপনার ফেরত দিয়ে দিতে হবে, কারণ হচ্ছে এই কবুতরটা ছুটে গেছিল। হচ্ছে আমাদের রাজশাহীর কবুতরের বাচ্চাটা, ঠিক আছে, ধরেন এক হাজার টাকার একটা ফাইটার মাছ এদিকে আমার মারা গেল। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো দর্শকবৃন্দ, আজকে একটা জিনিস আসলে করব, সেটা হচ্ছে যে আমাদের তিতির মুরগিগুলো মোটামুটি বড় হয়ে গেছে, টার্কি মুরগিগুলো বেশি বড় হয়েছে। তো আজকে আমাদের টার্কি মুরগিগুলাকে বাইরে ছাড়বো এবং বাইরে ছাইড়া দেখবো যে টার্কি মুরগিগুলাকে আমাদের আঁচিল মুরগিগুলা কিছু বলে কি বলে না। তার মানে হচ্ছে যে ওদেরকে ধরে মারে কি মারে না। তো চলেন দেখি হচ্ছে আমাদের টার্কি মুরগিগুলা। তবে আপনাদেরকে আমি একটা জিনিস সাজেশন করব, সাজেস্ট করব, বাজার থেকে বা হাট থেকে কখনো অভিজ্ঞতা না থাকলে মুরগির বাচ্চা কিনবেন না। কারণ হচ্ছে এরা যেই মানের বা যেই ক্যাটাগরির বাচ্চা বিক্রি করে, ঠিক আছে, এই বাচ্চা বাঁচানো খুব টাফ। আমাদের এই কয়টা বাচ্চা বাঁচাইতে অনেক কষ্ট হয়েছে। যাই হোক, এখন ছাড়তেছি। ওরে বাবা, এ তো ছাড়ারই সময় দিবে না। দেখি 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 দেখি, দেখতেছে কিন্তু কিছু বলতেছে না। কিন্তু প্রথমে কিন্তু আপনার প্রথম দিকে যখন আমি ছাড়লাম তখনই আপনার মনে করেন ও আইসা এই আপনার আঁচিল মুরগিগুলো আসছিল হচ্ছে আপনার টার্কি মুরগির দিকে, কিন্তু এখন শুধু দেখতেছে। আর টার্কি মুরগিটা দেখেন কিভাবে শুয়ে যাইতেছে, দেখছেন? ওদেরকে দেখে দেখেন কিভাবে মুরগিটা, টার্কি মুরগি কেন ওদেরকে দেখে শুয়ে যাইতেছে। এই মুরগি তো খাঁচার ভিতরে ভিতরেও কখনো এভাবে শুয়ে থাকে না, এখন এভাবে শুয়ে থাকতেছে কেন? আজীব ব্যাপার না ভাই। এই আঁচিল মুরগির ভয়ে টার্কি মুরগি মনে হয় শুয়ে গেছে। দেখি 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 দেখি, এখন দৌড় দিছে। ওরে ওরে ওরে, মারবে মারবে, না না ভাই, এদেরকে এই আঁচিল মুরগি ধরে আপনার মনে করেন এগুলার সেই ডলা দিবে, বুঝতে পারছেন? এই রিস্ক ভাই নেওয়া যাবে না। দর্শকবৃন্দ, এই কবুতর গুলা তো আপনার ফেরত দিয়ে দিতে হবে। তো আমরা হয়তোবা আপনার দুই একদিনের মধ্যে এই কবুতর গুলা ফেরত পাঠিয়ে দিব। তো দুই একদিন পরে যদি আমাদেরকে উনি রিসেন্টলি চেঞ্জ করে কবুতর দেয় তাহলে হয়তো আমরা বাচ্চা করতে পারবো। আর যদি আমাদের এই কবুতর চেঞ্জ না করে দেয়, সময় লাগে, তাহলে আমরা আর এই কবুতরের বাচ্চা করতে পারবো না, বুঝতে পারছেন? কিন্তু এই এই কবুতরটা একটা মজার ঘটনা ঘটাইছে। কেন বলতেছি মজার ঘটনা? কারণ হচ্ছে এই কবুতরটা ছুটে গেছিল। এই কবুতরটা ছুটে যে যে কোনো কবুতর, আমার এই কবুতরটা ছুটছে হচ্ছে সন্ধ্যার দিকে। সন্ধ্যার দিকে ছুটে আমার খাঁচার সামনে অনেকক্ষণ হাঁটলো, অনেকক্ষণ, বেশ অনেকক্ষণ আমার খাঁচার সামনে এদিক ওদিক এদিক ওদিক গেল। তো যাওয়ার পরে যখন মাগরিবের আজান দিয়ে দিল, তখন অন্ধকার হওয়া শুরু করলো। তখন এই কবুতর এই খাঁচাতে আইসা আবার ঢুইকা থেকে গেছে। তো এই জিনিসটা দেখা আমি একদম অবাক যে এটা কিভাবে সম্ভব। একটা কবুতর মনে করেন আপনার ও বুঝছে যে ও এখন যাইতে পারবে না, আর ওর বাচ্চা আছে, এর জন্য ও সুন্দর আবার ওর খাঁচাতেই ফেরত আসছে। এই জিনিসটা দেখে সত্যি আমি খুব মুগ্ধ হয়েছি। হচ্ছে আমাদের রাজশাহীর কবুতরের বাচ্চাটা, ঠিক আছে, এত কয়েল দেওয়ার পরেও যখন পক্স হয় তখন আর কিছু বলার থাকে না। আমার এখন আসলে পক্স হইলে আমি আর তার মানে অত মাথায় প্রেশার নেই না, যা হওয়ার তা হবে, বাঁচলে বাঁচবে, না বাঁচলে নাই। ভাই এত জিনিস মাথায় নিয়ে চলতে পারবো না, বুঝছেন। আর দর্শকবৃন্দ, এইদিকে প্রায় মনে হয় এই ফাইটার মাছটা আমি কিনছিলাম হচ্ছে আপনার প্রায় মনে হয় হাজারের কাছাকাছি টাকা দিয়ে, আমার এক্সাক্ট মনে নাই। ধরেন এক হাজার টাকার একটা ফাইটার মাছ এদিকে আমার মারা গেল। আসলে আমরা সত্য কথা বলতে মাছগুলোর দিকে ওভাবে নজর দিতে পারতেছি না, যত্নের অভাবে আসলে মাছটা মারা গেছে। আর এছাড়াও ফাইটার মাছগুলো আসলে আনার কিছুদিন পর একটু দুর্বল হয়ে গেছিল। এখন যে ফিমেলটা দেখতেছেন, এই ফিমেলটা টোটালি কালারই গায়েব হয়ে গেছে, মনে হইতেছে এটা একটা সাদা মাছ, আর অথচ কিন্তু এই ফিমেলটা লাল ছিল। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।